বন্ধুরা, আজ আমরা দেখতে চলেছি এমন এক ভয়ঙ্কর মুভির কাহিনী যেখানে উঠে এসেছে এক তরুণীকে একচোখা মনস্টার কর্তৃক কিডন্যাপিং এবং তাকে উদ্ধারে এক গোয়েন্দার শ্বাসরুদ্ধকর অভিযানের গল্প। তো কথা না বাড়িয়ে চলো সরাসরি চলে যাই মূল কাহিনীতে। বন্ধুরা, গল্প শুরুর আগে অনুরোধ, তোমার প্রিয় মুভির রিভিউ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দাও। তো মুভিতে প্রথমে আমরা দেখতে পাই একটি মেয়ে বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে চার্চে প্রার্থনার উদ্দেশ্যে যাচ্ছে। মেয়েটির পিছে পিছে এক সাইকোপ্যাথ এক চোখা মনস্টারের আদেশে মেয়েটিকে কিডন্যাপ করার উদ্দেশ্যে যায়। এর মধ্যে আবার একটি গোয়েন্দা বা ডিটেকটিভ মেয়ে ওই সাইকোপ্যাথকে ফলো করতে করতে চার্চের সামনে পর্যন্ত চলে যায়। মেয়েটি চার্চের সামনের সারিতে বসে এবং ওই সাইকোপ্যাথ পেছনের দিকের সারিতে বসে থাকে, কারণ মেয়েটি চার্চ থেকে বের হলেই তাকে কিডন্যাপ করবে। এরই মধ্যে চার্চের প্রার্থনা শেষ হয়ে যায় এবং মেয়েটি তার বান্ধবীদের সাথে চার্চ থেকে বের হয়ে যায়। সাইকোপ্যাথটি মেয়েটির পিছু করতে করতে চার্চ থেকে বের হবে, এরই মধ্যেই ওই চার্চ এর ধর্মযাজক সাইকোপ্যাথটিকে ডাক দেয় এবং তার রুমে গিয়ে কথা বলতে অনুরোধ করে। আসলে ধর্মযাজকটি ওই সাইকোপ্যাথটিকে তার চার্চের সদস্য বানাতে চায়, এজন্য তাকে একটি ফর্ম পূরণ করতে বলে এবং তার একটি ছবি তোলে। ওই মানুষটি যা আসলে সাইকোপ্যাথ এটি ধর্মযাজক বুঝতে পারে না। এদিকে সাইকোপ্যাথটি ওই চার্চের সদস্য হতে চায় না, তাই সুযোগ বুঝে ধর্মযাজকের তোলা ছবিটি সে নষ্ট করে দিয়ে যায়, যেন পরবর্তীতে তাকে চিনতে না পারে এবং সাইকোপ্যাথ যে চার্চে এসেছিল তার কোনো প্রমাণ না থাকে। এরপর আমরা দেখতে পাই ওই চার্চের যাজককে তার স্ত্রী ফোন দিয়ে বলে তাদের মেয়েকে স্কুল থেকে কেউ কিডন্যাপ করেছে। তখন ধর্মযাজক ভাবে যে ওই সাইকোপ্যাথটিই হয়তো তার মেয়েকে কিডন্যাপ করেছে। তারপর সে ওই সাইকোপ্যাথের অ্যাড্রেস বের করে তার বাসায় চলে যায়। বাসার সামনে গিয়ে দেখতে পাই সাইকোপ্যাথটি গাড়ির মধ্যে অনেক অস্ত্রশস্ত্র নিয়ে কোথাও যাচ্ছে। এটি দেখে সে তৎক্ষণাৎ পুলিশকে ফোন করে এবং বলে যে তার মেয়ে কিডন্যাপ হয়েছে, কিন্তু পুলিশ সে সময় সেটি বিশ্বাস করে না। এরপর ধর্মযাজক ওই সাইকোপ্যাথের গাড়ি পিছু করতে করতে অনেক দূরে একটি পাহাড়ের উপর চলে যায়। সেখানে সাইকোপ্যাথটি বুঝতে পারে যে ওই ধর্মযাজক তাকে পিছু করতে করতে সেখানে চলে এসেছে। তারপর সেখানে তাদের মধ্যে মারামারি বাঁধে। ধর্মযাজকটি বেঁচে যায় এবং যাজকের অনিচ্ছাকৃতভাবেই সাইকোপ্যাথটি সেখানে মারা যায়। তখন ধর্মযাজকটি অনেক ভয় পেয়ে যায় এবং সাইকোপ্যাথটিকে পাহাড় থেকে নিচে ফেলে দেয়। এরপর রাতে যাজক বাসায় ফিরে বুঝতে পারে তার মেয়ে আসলে কিডন্যাপই হয়নি, বরং তার মেয়ে বন্ধুদের সাথে তাদের বন্ধুর বাসায় পার্টি করতে গিয়েছিল। তখন তার মধ্যে অনেক অনুশোচনা বোধ কাজ করে যে সে একটি নির্দোষ মানুষকে মেরে ফেলেছে।
আসলে কাহিনী হয়েছে যে ওই সাইকোপ্যাথ শুরুতে যে মেয়েকে ফলো করতে করতে চার্চ পর্যন্ত গিয়েছিল, ওই মেয়েকেই সে কিডন্যাপ করে এক চোখা মনস্টারের কাছে নিয়ে গিয়েছে। যেহেতু মেয়েটি ওই চার্চের মেম্বার ছিল, তাই সকালে ওই চার্চে গোয়েন্দা আসে এবং যাজককে জিজ্ঞাসাবাদ এবং সার্চ করে। এরই মধ্যে আমরা আরও একটি কাহিনী দেখতে পাই, ওই গোয়েন্দা মেয়েটি সাইকোপ্যাথকে ফলো করত প্রতিশোধ নেওয়ার জন্য, কারণ ওই সাইকোপ্যাথ গোয়েন্দা মেয়েটির বোনকে ঠিক একইভাবে কিডন্যাপ করে নিয়ে গিয়েছিল এবং দশ বছর আটকে রেখে অনেক নির্যাতন করেছিল। কিন্তু আদালত সাইকোপ্যাথকে শাস্তি না দিয়ে ছেড়ে দেয়, শুধুমাত্র সে সাইকোপ্যাথ এবং মানসিকভাবে অসুস্থ এই কথা বলে। এরপর গোয়েন্দা পুলিশ ওই সাইকোপ্যাথের গাড়ি খুঁজে পায় পাহাড়ের উপরে। এরপর ওই গোয়েন্দা সাইকোপ্যাথের গাড়ি খুঁজে পেলেও তার ডেড বডি খুঁজে পাচ্ছে না। তাই সে সন্দেহ করতে থাকে যে নিশ্চয়ই এই ব্যাপারে যাজক কিছু হয়তো জানে, কিন্তু সে লুকিয়ে রেখেছে। এরপর আমরা দেখতে পাই ওই যাজক তার ওয়াইফকে নিয়ে একটি পার্টিতে যায়, যেখানে আরও অনেক যাজকের স্ত্রী ছিল। তারা সবাই একসাথে পার্টি করতে এসেছিল। তখন যাজকটি তাদের মাধ্যমে জানতে পারে ওই সাইকোপ্যাথ ওইখানেই আছে এবং মারা যায়নি। তারা অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করছিল যেন সাইকোপ্যাথকে হাসপাতালে পাঠাতে পারে। এর মধ্যে ওই যাজক কায়দা করে ওই সাইকোপ্যাথকে ওইখান থেকে নিয়ে একটি পুরনো পশু পাখির ফার্মের বড় বিল্ডিংয়ের উপরে নিয়ে গিয়ে ওই মেয়েটিকে সে কোথায় রেখেছে এটি জিজ্ঞেস করতে থাকে। কিন্তু সাইকোপ্যাথ কোনোভাবেই সেটি স্বীকার করে না। সে শুধু বলে অন আইড মনস্টার, অর্থাৎ এক চোখা মনস্টারের কাছে আছে মেয়েটি। স্বীকার না করায় সাইকোপ্যাথকে যাজক সেখানেই অনেক মারধর করে এবং বন্দি করে রাখে। এরপর ওই গোয়েন্দা মেয়েটি ওই যাজকের কাছে যায় জিজ্ঞাসাবাদ করতে, কিন্তু যাজক কিছুই স্বীকার করে না। কিন্তু গোয়েন্দা মেয়েটি যাজকের বাসায় কাদামাখা জুতা, জ্যাকেট এবং আরও কিছু সন্দেহজনক জিনিস দেখে তাকেই সন্দেহ করতে থাকে। তারপর গোয়েন্দা মেয়েটি সেখান থেকে বের হয়ে বাইরে যাজকের গাড়ির চাকায় পশু পাখির মলমূত্র লেগে থাকা দেখে বুঝতে পারে হয়তো আশেপাশের কোনো পশু পাখির ফার্মে গেলে এই সব কিছুর উত্তর পাওয়া যাবে। তারপর গোয়েন্দা মেয়েটি ইন্টারনেট ম্যাপে ফার্ম সার্চ করে সেখানে যায় এবং সাইকোপ্যাথটিকে সে সেখানেই বাধা অবস্থায় দেখতে পায়। তখন গোয়েন্দা মেয়েটি সাইকোপ্যাথকে জিজ্ঞাসাবাদ করতে থাকে যে সে মেয়েটি কোথায় রেখেছে। এই জিজ্ঞাসাবাদের মুহূর্তেই ধর্মযাজকটি ওইখানে চলে আসে এবং গোয়েন্দা পুলিশকে মাথায় আঘাত করে তাকে সেখানেই বন্দি করে রাখে। এরপর গোয়েন্দা মেয়েটির জ্ঞান ফিরলে তখন সে যাজকটিকে বলে ওই মেয়েটি বেঁচে আছে এবং তাকে খুঁজতে হবে, এই জন্য সাইকোপ্যাথকে বাঁচিয়ে রাখতে হবে। কিন্তু যাজক বিশ্বাস করে যে মেয়েটিকে ওই সাইকোপ্যাথ মেরে ফেলেছে, তাই চার্চের ধর্মীয় রীতি অনুযায়ী সাইকোপ্যাথকে মেরে ফেলা তার কাছে বৈধ মনে হয়েছে। তখন তাদের মধ্যে মারামারি শুরু হয় এক পর্যায়ে এবং এক পর্যায়ে সাইকোপ্যাথটি ওই ছাদ থেকে পড়ে যায় এবং পড়ে যাওয়ার সময় গোয়েন্দা মেয়েটিকে বলে ওই মেয়েটি অন আইড মনস্টারের কাছে আছে এবং তারপর সাইকোপ্যাথটি ওই ছাদ থেকে পড়ে মারা যায়।
এরপর আমরা দেখতে পাই গোয়েন্দা মেয়েটি অনেক ভেঙে পড়ে, কারণ ওই হারিয়ে যাওয়া মেয়েকে সে এখনও খুঁজে পায়নি। তার এরপর গোয়েন্দা মেয়েটি সাইকোপ্যাথের বাসায় পাওয়া বিভিন্ন কাগজে অনেক ছবি আঁকা দেখে অনেকগুলো সূত্র পায় এবং অনেক ভাবার পর সে ওই অন আইড মনস্টারের ঠিকানা খুঁজে পায়। সেই মুহূর্তে সে গাড়ি নিয়ে ওই জায়গায় পৌঁছে যায়। ওইখানে ওই মুহূর্তে মনস্টারের বাসা ভাঙার কাজ করছিল কনস্ট্রাকশনের কর্মীরা, আর ওই বাসার ভেতরেই ছিল মেয়েটি। আসলে কোরিয়ান রূপকথা অনুযায়ী কোনো বাড়ির সামনের দিকের বড় গোল জানালা থাকলে সেই জানালাকেই অন আইড মনস্টার বলে। তারপর গোয়েন্দা মেয়েটি ভেতরে গিয়ে দেখে ওই মেয়েটির হাত পা বাঁধা অবস্থায় আছে এবং তাকে সেখান থেকে উদ্ধার করে।